সুতরাং এই অহংকার করেছে ইবলিশ শয়তান। অহংকার করেছে কে? ইবলিশ শয়তান। আল্লাহ তারে বলল যে সেজদা কর, আপনার এত ব্যাখ্যারও দরকার নাই। এবার সে ব্যাখ্যা করতেছে, আল্লাহ আমি কেমনে কেন সেজদা করব? তুমি আমারে বানাইলা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার, তুমি আমারে বানাইলা আগুন দিয়া, ওয়া খালাকতাহু মিন তিন, আর তুমি আদমকে বানাইলা কি দিয়া? মাটি দিয়া। আগুন যখন জ্বালানো হয় আগুনের গতিটাকে উপরের দিকে, আর মাটি আপনি যত উপরে মারেন মাটি ফুটবে কোন দিকে? মাটির গতি নিচে, আগুনের গতি উপরে, আমার গতি উপরে, আর আপনি বলতেছেন আমি আদমকে সেজদা করব? আনা খায়রুম মিনহু, আমি তো আদমের চেয়ে সেরা। এই কথা কে বলতেছে? ইবলিশ বলতেছে আমি তো আদমের চেয়ে সেরা। যে সৃষ্টি করছে তিনি ভালো বুঝেন নাকি ইবলিশ ভালো বুঝে? আল্লাহ তাআলা ভালো বুঝেন না? কে সেরা এটা ভালো বুঝেন কে? আল্লাহ। সুতরাং আল্লাহ বলতেছেন যে আল্লাহ বলতেছেন যে তোমাকে আমি বলেছি সেজদা করার জন্য, তুমি সেজদা করবা না। ইহবিতু মিসরান ফাইন্না লাহু জামিআ, নেমে যা, জান্নাত থেকে বের হয়ে যা। আমার যে রহমতের ফলক দ্বারা তোর প্রতি ছিল, যে ভালোবাসা ছিল, সব কিছু থেকে আজ থেকে তুই বঞ্চিত। ফেরেশতাকে, সেই ইবলিশকে ফেরেশতার দল থেকে আলাদা করে বঞ্চিত করে, সে আগেও ফেরেশতা ছিল না, ফেরেশতাদের সাথে থাকতো, কিন্তু সে কখনো ফেরেশতা ছিল না। সুতরাং এক নাম্বার কথা হলো, আমরা বলেছি যে অহংকার কেন হয়? আপনার সম্পদকে যখন আল্লাহ আপনাকে সম্পদ দেয় আর সন্তান দেয় বেশি, তখন আপনার অহংকার চলে আসে। আপনার কাছে তখন বাড়ির পাশে গরিব মানুষটা আর মানুষ মনে হয় না। আপনি কাগজপত্র দিয়ে আপনার টাকার কোনো অভাব নাই, এবার চিন্তা করতেছেন এর আমার ফাঁকা ঘরের সাথে কুড়ে ঘর, বাঙ্গাসুরা ঘর, এটা তো মানায় না। আমার আত্মীয় স্বজন আসে, বন্ধু বান্ধব আসে, দেখি কয় এই কিরে ঘরে টাকার। এবার তারে আপনি এমনভাবে বাধ্য করেন, সে জায়গায় এটা আপনার কাছ থেকে কম দামে বেশি হলে কিন্তু চলে যাবে। এরকম আছে না নাই? বাধ্য করে যে তুই এনে থাম দরকার নাই, তুই আলাদা জায়গা কর, বাড়িল, সেখানে তোরে আমি টাকা দিচ্ছি। বাজারে যে দাম তার চেয়ে ওই বেচারা সুখের ফানিতে বুক ভাসাই বাসায় চলে যায়, তার বাবার বিটাটা সে বিক্রি করে দিয়েছে আপনার চাপে পড়ে। সুতরাং এই জাতীয় অহংকার করা যাবে না, বরং আপনার আল্লাহ টাকা দিয়েছে, আপনার তার ঘরটা মেরামত করে দিতেন, তাহলে আপনি অহংকার থেকে মুক্ত হয়ে যাইতেন।
সূরা লুকমানের সতেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম বলেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। অহংকারী মানুষদেরকে তোমরা চিনবা কেমন করে তাহলে শুনো, তোমরা যখন কথা বলবে তোমাদের সাথে কথা বলতে চাইবে না, ঘাট ঘুরিয়ে নিবে, তোমাদের সাথে বসতে চাইবে না। গরিব মানুষ একই জায়গায় দাওয়াতে গিয়েছে, গরিব মানুষ, আরে গরিবে এর এই টেবিলে কেন দিছেন? খানার টেবিল আছে না, সাতজন আটজন এক টেবিলে ছয়জন বসছে। খাইতে বসার পরে যিনি খাওয়াচ্ছে তাকে ডাকিয়ে এনে বলছে, সেই ওনাকে আস্তে আস্তে ওনাকে এখানে কেন বসাইছেন? কেন ওনাকে বসালে সমস্যা কি আপনার? যেই খাবারের মধ্যে গরিবের হক নাই, যেই খাদ্যের মধ্যে গরিবের ভাগ নাই, সেই যেই খাদ্যের মধ্যে এতিমের ভাগ থাকে না, যে সম্পদের মধ্যে এতিম মিসকিন অসহায় তাদের হক তারা আদায় করতে আদায় করে নিতে পারে না, সেই হকের মধ্যে, সে খাদ্যের মধ্যে, সে সম্পদের মধ্যে আল্লাহর রহমত থাকে না। আমি তো এই কথাটা বলি, ওয়াম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ আপনাকে বলে দিয়েছেন কখনো অসহায় মানুষদেরকে ধাক্কা দিবে না, গলা ধিক্কা দিবে না, তাদেরকে অহংকার বলে বলবে না চলে যাও কেন ভিক্ষা করতেছ, এই কথাটা কখনো বলবে না। দিতে না পারলে আমাদের মুরব্বীরা শিখাইছে মাফ করেন, কি বলতেন আপনারা বলেননি মাঝে মাঝে এটা? তো আপনার কাছে ভিক্ষা চাইছে, আপনি কি অপরাধ করছেন? আপনি কি অপরাধ করছেন? একজন ভিক্ষুক আপনার কাছে এসে বলল কাকা আমারে কিছু দেন, তখন আপনি কি বলেন? কেন আপনি কি অপরাধ করছেন? তো মাপ কেন চাইলেন? হ্যাঁ, আপনি অপরাধ করছেন, কারণ আপনার পকেটের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন গরিবের হক রেখেছে। আপনার পকেটে কার হক? গরিবের হক। আপনি যতটুকু আছেন তার সে গরিব যিনি আছে, আপনিও গরিব, কিন্তু আপনি চলতে পারতেছেন, কামাই করতে পারতেছেন, খাইতে পারতেছেন, পরিবার নিয়ে চলতে পারতেছেন। আপনার চেয়ে গরিব যারা, এরকম মানুষের হকটা আল্লাহ আপনার পকেটে রেখে দিয়েছে। আপনি চালের বস্তা কিনেন তিন হাজার টাকা দিয়ে, ওই তিন হাজার টাকার মধ্যে দশ টাকা হলো গরিবের হক আছে। সুতরাং আপনি যখন ওই গরিবের হকটা সে চাইতে আসছে যে আমার হকটা আমার দেন, আপনি যখন দিতে পারেন নাই, আপনি অপরাধী, তখন আমাদের মুরব্বীরা আমাদেরকে শিখাইছে আপনি বলেন মাফ করেন। আমার কথাটা কি বুঝেন? তো সুতরাং আপনি তো অপরাধী, এই জন্য আপনি মাফ চেয়েছেন।
তাহলে যারা অহংকারী তাদের একটা সিনার উপায় হলো তারা গরিব মানুষ দেখলে নাক ছিটকায়, এই এখানে কেন বসাইছো, এখানে তো আবার গরিব যারা তাদেরও উচিত যে এখানে এই টেবিলটাতে বর বসবে, বিয়ের অনুষ্ঠান বর বসবে, হেতা যাই হেনে বরিস, এটা হলো নি কথাটা। সুতরাং তারও চিন্তা করা উচিত যে আমার এই টেবিলে বসা ঠিক হবে কিনা, কিন্তু মনের ভিতরে অহংকার করা যাবে না। আপনার বাদশা সম্রাট আকবর, সম্রাট আওরঙ্গজেব, এরা যখন চাইতো আল্লাহর কাছে, এরা চোখের পানি ফেলে দিয়ে চাইতো। এক ভিক্ষুক, আমি মনে হয় এক জুমায় বলেছিলাম, এক ভিক্ষুক এসেছে তার কাছে ভিক্ষার জন্য। ভিক্ষা করতে এসে দেখলো মসজিদের মধ্যে সম্রাট আল্লাহর কাছে কি চাচ্ছে, দুই চোখের পানি ফেলতেছে। ভিক্ষুক যখন চলে যাচ্ছে, সম্রাট বার বের হয়ে বলল, কেন তুমি আসছো, একটু আসো, তোমাকে তো দেখে ভিক্ষুকের মতো মনে হয়, কিন্তু কিছু চাইলা না, না চাই কেন চলে যাচ্ছ? ভিক্ষুক বলল, আপনার কাছে কি চাইব, এসেছিলাম আপনার কাছে কিছু চাইব, আপনার কাছে চাওয়ার জন্য এসেছি ঠিকই। আমি যখন মসজিদের দরজা দিয়ে ঢুকলাম, আমি দেখলাম আপনি আমার চেয়ে বড় ভিক্ষুক, আপনি আমার চেয়ে কি বড় ভিক্ষুক। আমি যখন কারো কাছে চাই তখন সাধারণভাবে বলি আমার কিছু দেন, কিন্তু কোনোদিন আমি চোখের পানি ফালাই নাই। কিন্তু আপনি তো আমার চেয়ে বড় ভিক্ষুক, আপনি কার কাছে চেয়েছেন? যার কাছে আপনি দুই হাত, আমি দিয়ে এক হাত, আপনি দিয়েছেন দুই হাত, আমি কখনো চোখের পানি ফালাই নাই, আর আপনি দুই চোখের পানি ফালায় আপনি কার কাছে চেয়েছেন? আমি কি বোকা, আমি আপনার কাছে কেন চাইব? আপনি যার কাছে চেয়েছেন আমি তো তার কাছে চাইতে পারি, আমি কেন তার কাছে চাই না? সুতরাং মানুষের দিক থেকে ঘাট ফিরিয়ে নেওয়া যাবে না। এই অহংকার যারা করে আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন, তোমরা যে চ্যালেঞ্জ গ্রহণ করতেই হবে তোমাদেরকে। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগুদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতু লাসাউতুল হামির। রাস্তা দিয়ে যখন হাঁটবা সুন্দরভাবে হাঁটার চেষ্টা করবা, রাস্তা দিয়ে অহংকারের মতো হাঁটবে না। রাস্তা দিয়ে হাঁটার সময় কি হাঁটবে না? অহংকারের মতো হাঁটবে না।
অহংকারীর মতো হাঁটার একটা নমুনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা যারা পরে তারা অহংকারী। আমরা ছোটকালে মনে করতাম বিয়ে শাদী হইলে নতুন বল নতুন লুঙ্গি হিন্দে না, এখন তো পায়জামা পরে, একসময় কি পরতো? নতুন লুঙ্গি। এর দূরে নিচের দিকে নামাই পড়তো, রাস্তার মধ্যে লুঙ্গি চেঁচায়। আমরা মনে করতাম যে বিয়ের দিন মনে হয় এরকম করিয়ে পড়তে হয়, এটা আমরা মনে করতাম। এখন আসি এটা হাসি মনে হচ্ছে, আহারে কি জানতাম আমরা ওই সময়। তাহলে টাকনু গিরার নিচে কোনো পোশাক পরা যাবে না। রাস্তার হক আদায় করে রাস্তা দিয়ে চলতে হবে, রাস্তার ডান পাশে চলার চেষ্টা করতে হবে। আবার সাইকেল রিক্সা গাড়ি ডান পাশে চালাইয়েন না, তাহলে তো নির্ঘাত অ্যাক্সিডেন্ট। যতদিন পর্যন্ত এই দেশে ইসলামী রাষ্ট্র না হবে ততদিন পর্যন্ত অনেকগুলো সুন্নত বাস্তবায়ন করা সম্ভব হবে না। রাস্তার ডান দিকে চলা কোনো সুযোগ হবে না। রাস্তার মোড়ে মোড়ে যে মূর্তিগুলো বসানো হয়েছে এগুলো ভাঙা সম্ভব হবে না। এবার আসেন, যে অহংকার করবে তার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, তোমরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবরিন, মুসলিম শরীফের তিরানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বলেছেন, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। যার অন্তরে অহংকার থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আল কিবরিয়াউ রিদাউন, অহংকার হলো আমার গায়ের চাদর। আল্লাহ বলছে অহংকার কার গায়ের চাদর? আল্লাহর গায়ের চাদর। আর যে আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করে তাকে কি আল্লাহ ছাড় দিবেন না? আপনার লুঙ্গি নিয়ে, জামা নিয়ে, চাদর নিয়ে যে টানাটানি করে, আপনি যেমন তাকে বৎসনা করবেন, তাকে মার দিবেন, অহংকার করে, অহংকার আল্লাহর গায়ের চাদর, আল্লাহর গায়ের চাদর নিয়ে যে টানাটানি করবে আল্লাহও তাকে ছাড়বে না। সুতরাং অহংকার করা যাবে না। তুমি ওই যে আমি বলেছিলাম গরিব অসহায় মানুষটাকে তুমি অহংকার করে তার সাথে কথা বলছো না, তার সাথে বসছো না। তিরমিজি শরীফের ছয়শত বিরানব্বই নাম্বার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাম মিন আশগাসা আকবার যী তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একজন মানুষ যার পোশাকটা সুন্দর নাই, চুলগুলো উস্কো খুস্কো, সুন্দর কিছু নাই, এমন মানুষ যখন তোমাদের কাছে আসলো, অহংকার করে তোমরা তার সাথে কথা বলো না, তাকে তোমার তোমরা তার তাকে বসতে বলো না, তার সাথে সঙ্গ দাও না, তাকে দূরে সরিয়ে দাও। তাদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই লোকটা যদি আল্লাহর কাছে দুই হাত তুলে কসম করে কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি এরকম হয় যে তার চুলগুলো উস্কো খুস্কো, গরিব মানুষ, জামা কাপড় কিনতে পারে না, ভালো জামা কাপড় নাই, এরকম যদি কেউ হয় আর সে যদি আল্লাহর কাছে কসম করে কিছু চায়, আল্লাহ তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আল্লাহ আমারে দাও, আমি এই দোষ করি নাই, আমার এটা দাও সেটা দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে তাকে সে যেটা চায় আল্লাহ তাকে সেটা দান করেন। সুবহানাল্লাহ, সেটা দান করে। আর আপনি তার সাথে কথা বলতে চান না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিব অসহায় হইলেই তাকে তোমরা অহংকার করে তার থেকে মুখ ফিরাই নিও না।